কম্পিউটার রক্ষণাবেক্ষণ Computer Maintenance. Backup. যে সকল ক্ষেত্রে প্রচুর পরিমাণ উপাত্ত বা ডাটা সংরক্ষণ ও প্রক্রিয়াকরণের কাজ করা হয়, সেসব ক্ষেত্রে বিকল্প পন্থা হিসেবে ডাটার হুবহু বা অবিকল কপি ব্যাকআপ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। কারণ এক্ষেত্রে কোনো কারণে সেকেন্ডারি স্টোরেজ ডিভাইস নষ্ট হয়ে গেলে বা ভাইরাসজনিত কারণে ডাটা হারিয়ে গেলে বা বিকৃত হলে ব্যাকআপ কপি থেকে ডেটাকে পুনরুদ্ধার করা যায়। সাধারণত স্টোরেজ ডিভাইস যেমন floppy disk, hard disk, pen drive, compact disc বা চৌম্বক টেপে ডাটা বা প্রোগ্রামের ব্যাকআপ কপি রাখা হয়। ব্যাকআপ কমান্ডের সাহায্যে ডস এবং উইন্ডোজ উভয় পরিবেশে প্রোগ্রাম ডেটা বা পুরো সিস্টেমকে ব্যাকআপ করা যায়। রেস্টোর কমান্ডের সাহায্যে ফাইল পুনরুদ্ধার করা যায়। ফায়ারওয়ালস। অনির্দিষ্ট বা অবাঞ্ছিত ব্যবহারকারীর হাত হতে সিস্টেম রক্ষা করা বা সাইবার আক্রমণ এড়াতে ফায়ারওয়াল ব্যবহার করা হয়। ফায়ারওয়ালকে বিশেষ কিছু বৈশিষ্ট্য সম্পন্ন একটি সিস্টেম হিসেবে গণ্য করা হয়, যার সাহায্যে ব্যবহারকারীকে সংরক্ষিত কোনো নেটওয়ার্কে প্রবেশ করার অনুমতি প্রদান করা কিংবা বাধা প্রদান করা হয়। ফায়ারওয়াল প্রোটেক্টেড সিস্টেমে সাধারণত নেটওয়ার্কের ভিতর থেকে বাহিরে সব কিছু ব্যবহার করা যায়, তবে অন্য কোনো অনির্দিষ্ট ব্যবহারকারী এই নেটওয়ার্কে প্রবেশ করতে পারে না। শুধুমাত্র বৈধ ব্যবহারকারীগণ এটি ব্যবহার করতে পারেন। যেমন কোনো একটি ওয়েবসাইট সেই সব ডোমেইন বিশিষ্ট প্রতিষ্ঠান ব্যবহার করতে পারবে যারা এর সাথে চুক্তিবদ্ধ। বর্তমানে বিভিন্ন ধরনের ফায়ারওয়াল আছে যা বিভিন্ন লেভেলে নিরাপত্তা প্রদান করে থাকে। তাদের মধ্যে simple traffic logging system, I P packet screening router, hardened firewall host, proxy application gateway উল্লেখযোগ্য। সবচেয়ে বেশি গ্রহণযোগ্য ফায়ারওয়াল হলো অভ্যন্তরীণ নেটওয়ার্ক ও ইন্টারনেটের মাঝে একটি কম্পিউটার বা রাউটার ব্যবহার করে সমস্ত ট্রাফিক পর্যবেক্ষণ বা নিয়ন্ত্রণ করা। ইউপিএস এবং আইপিএস, এদের মধ্যে পার্থক্যগুলো দেখি। এক নম্বর হচ্ছে ইউপিএস এর পূর্ণরূপ হচ্ছে আনইন্টারাপ্টেবল পাওয়ার সাপ্লাই, আর আইপিএস এর পূর্ণরূপ হচ্ছে ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই। নাম্বার দুই, ইউপিএস এর ব্যাকআপ ক্ষমতা দশ থেকে তিরিশ মিনিট আর আইপিএস এর ব্যাকআপ ক্ষমতা সাধারণত দুই ঘন্টা। নাম্বার তিন, ইউপিএস বিদ্যুৎ প্রবাহ বন্ধের সাথে সাথে তাৎক্ষণিক বিদ্যুৎ সরবরাহ দিতে পারে। আইপিএস ইউপিএস এর ন্যায় বিদ্যুৎ প্রবাহ বন্ধের সাথে সাথে তাৎক্ষণিক বিদ্যুৎ সরবরাহ দিতে পারে না, কিছুটা সময় প্রয়োজন হয়।
নাম্বার চার, যেখানে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ প্রয়োজন সেখানে ইউপিএস ব্যবহার করা হয়, যেমন কম্পিউটার। যেখানে সামান্য কিছু সময় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেলেও তেমন কোনো সমস্যা হয় না এমন স্থানে আইপিএস ব্যবহার করা হয়, যেমন ফ্যান, টিভি, ফ্রিজ ইত্যাদি। কম্পিউটার এবং স্বাস্থ্য সংক্রান্ত ঝুঁকিসমূহ এবং তার প্রতিকার। প্রথমে রয়েছে চোখের সমস্যা এবং সমাধান। মনিটরের অতিরিক্ত উজ্জ্বলতা, অপর্যাপ্ত বা প্রয়োজনের তুলনায় বেশি আলো, চোখ থেকে মনিটরের দূরত্বের গরমিল ইত্যাদি কারণে চোখে নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। মনিটরের আলো চোখের জন্য সহনশীল করে সেট করতে হবে। সর্বোচ্চ যত দূরে বসে মনিটরের লেখাগুলোকে স্পষ্ট পড়া যায় তত দূরত্বেই বসা উচিত। আদর্শ দূরত্ব দুই থেকে তিন ফুট। মনিটরের অবস্থান চোখের উচ্চতা থেকে দশ থেকে পনেরো ডিগ্রি নিচে হতে পারে, তবে সমান উচ্চতা হলে সবচেয়ে ভালো। তারপরে আছে হাতের ব্যবহার। ডেটা এন্ট্রি অপারেটর, কম্পোজিটর, প্রোগ্রামারদের দীর্ঘক্ষণ ধরে কিবোর্ড ব্যবহার করতে হয়। এতে হাত, ঘাড় এবং কাঁধের উপর চাপ পড়ে। একটু সঠিকভাবে ব্যবহার করলে শরীরের উপর কম চাপ পড়বে। মেঝে থেকে কিবোর্ডকে আঠাশ থেকে একত্রিশ ইঞ্চি উঁচুতে রেখে কিবোর্ডকে সমতল জায়গায় স্থাপন করতে হবে। হাতকে কোনো কিছুতে না লাগিয়ে কিবোর্ড ব্যবহার করতে হবে। Year two thousand problem, millennium bug বা ওয়াই টু কে বাগ বা ওয়াই টু কে। দুই হাজার সালের এক জানুয়ারি সারা বিশ্বে কম্পিউটারে নতুন সহস্রাব্দজনিত একটি সমস্যার সম্মুখীন হয়। এই সমস্যাকে ওয়াই টু কে বাগ বলে। এখানে ওয়াই মানে হচ্ছে ইয়ার বা বছর, কে মানে হচ্ছে এসআই ইউনিটের কিলো থেকে এসেছে, যার অর্থ থাউজেন্ড, অর্থাৎ টু কে অর্থ হচ্ছে টু থাউজেন্ড।